সম্মানিত ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিনের পবিত্র গ্রন্থ থেকে আমি এমন একটি আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন বাইতুল মাল সম্পর্কে। আমার আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন যাকাত তোমরা কোথায় তোমরা ব্যয় করবে, কোথায় তোমরা এই টাকাগুলো তোমরা খরচ করবে। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র গ্রন্থের মধ্যে নয় নম্বর সূরা, সূরার নাম হলো তাওবা। সূরার নাম কি বলেন? সূরার নাম হচ্ছেন তওবা। আল্লাহ তাআলা সূরা তওবা নামের এমন একটি সূরা আখ্যায়িত করেছেন। এই সূরার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ষাট নম্বর আয়াতের মধ্যে জানিয়ে দিয়েছেন, আল্লাহ বলতেছেন তোমরা যাকাতের টাকাগুলো আটটি খাতের মধ্যে তোমরা ব্যবহার করবে। আল্লাহু আকবার বলে। আল্লাহ জানিয়ে দিয়েছেন এক নম্বর খাত হলো নিশ্চয়ই যাকাত। এক নম্বর আল্লাহ জানিয়ে দিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ইন্নামাস সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিন। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন ইন্না ইনডিড নিশ্চয়ই আস-সাদাকাতু লিল ফুকারা, এক নাম্বার হচ্ছেন যারা দুনিয়ার মধ্যে যারা অভাবগ্রস্ত রয়েছেন, যারা ফকির রয়েছেন, এক নাম্বার হচ্ছেন যাকাতের টাকাগুলো তোমরা অভাবগ্রস্তদেরকে দিয়ে দাও। আল্লাহু আকবার বলে। বাইতুল মালের উদ্দেশ্যে আজকে যে তাফসীরুল কোরআন মাহফিল, যেই ফান্ডটা যারা নির্মাণ করেছেন বা উদ্যোগটা নিয়েছেন, আমি তাদেরকে সাধুবাদ জানাই। সর্বপ্রথম ইসলামের যুগে বাইতুল মাল হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিষ্ঠিত করেছিলেন। আল্লাহু আকবার বলেন প্রিয় ভাইরা আমার। সময়ের ব্যবধানে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই সময় বাইতুল মাল প্রতিষ্ঠিত করেছিলেন, ওই সময় এই বাইতুল মাল খুব বেশি একটি প্রয়োজন ছিল না, তেমনি ভাবে গড়তে পারে নাই। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানার মধ্যে কোন যখন সাদাকা আসতো, দান আসতো, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইগুলোকে সঙ্গে সঙ্গে সাহাবাদের মাঝে বন্টন করে দিতেন। তারপরে হযরত ওমর ইবনুল খাত্তাবের জামানায় তিনি যখন প্রেসিডেন্ট হয়ে গেলেন, ওই সময় মুসলমানদের সংখ্যা এত বৃদ্ধি পেতে লাগলো, এত বৃদ্ধি পেতে লাগলো। বৃদ্ধি পাওয়ার কারণে হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বাইতুল মাল এই কোষাগার, রাষ্ট্রীয় কোষাগারটাকে বড় করলেন এবং কার্যক্রম তিনি শুরু করে দিয়ে দিলেন। আল্লাহু আকবার বলেন।
ইরান, বাহরাইন, মাদাইন থেকে মানুষগুলো দান সদকা করতে লাগলো, মানুষগুলো টাকা অর্থ সম্পদ দিতে লাগলো, আর এইগুলো রাষ্ট্রীয়ভাবে কোষাগারের মধ্যে জমায়েত করলো। আর যারা গরিব দুঃখী মিসকিন রয়েছেন তাদের খাতের মধ্যে ব্যয় করতে লাগলেন। আল্লাহু আকবার বলেন। এই যে বাইতুল মাল খানপুর যে উদ্যোগটা নিয়েছেন, এই বাইতুল মালের মধ্যে আপনারা যদি এক টাকাও দান করেন, দুই টাকাও দান করেন, যারা উদ্যোগ নিয়েছেন এরা সমাজের মধ্যে ঘুরে ঘুরে দেখবে কারা গরিব রয়েছে, কারা মিসকিন রয়েছে, কারা চলতে পারে না, কারা ঋণ গ্রস্তের মধ্যে রয়েছেন, এই ফান্ডটা তারা ওই লোকদের উপরে ব্যয় করবে। আল্লাহু আকবার বলে। সম্মানিত ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন এই বাইতুল মাল, এই ফান্ড আল্লাহ পাক রব্বুল আলামিন যাকাতটা আটটি খাতের মধ্যে ব্যবহার করতে এবং দিতে বলেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এক নম্বর বলতেছিলাম, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারা। এক নম্বর হচ্ছেন যাকাতের টাকা যেটা আসে। আজকে আমাদের বাংলাদেশের মধ্যে অনেক নামি দামি লোক রয়েছেন যারা অনেক কোটি কোটি টাকার মালিক আছে না নাই প্রিয় ভাইরা আমার? যাদের বছরের মধ্যে কোটি কোটি টাকা যাকাত আসে, কিন্তু তারা যাকাত না দেওয়ার কারণে বাংলাদেশের মধ্যে কিন্তু গরিব বেশি আছে না নাই বলেন? আছে। মিসকিন আছে না নাই? আছে। অভাবগ্রস্ত মানুষ অনেকগুলো রয়েছেন, কথা বলেন ঠিক কিনা? কিন্তু তারা যদি ঠিক মতো তাদের যাকাতের টাকাগুলো রাষ্ট্রীয়ভাবে তারা যদি দিত, তাহলে কিন্তু আমাদের বাংলাদেশের মধ্যে গরিবদের সংখ্যা দিন দিন কমে যেত, ঠিক কিনা বলেন? কিন্তু তারা দেয় না। সম্মানিত মুহাদ্দিস হাজিরিন, এক নম্বর আল্লাহ জানিয়ে দিয়েছেন লিল ফুকারা, ফকিরদের জন্য। দুই নম্বর হচ্ছেন ওয়াল মাসাকিন ওয়াল আমিলিন। আল্লাহু আকবার বলেন। দুই নম্বর রয়েছেন সমাজের মধ্যে যারা মিসকিন রয়েছেন, দেশের মধ্যে যারা মিসকিন রয়েছেন, ওই বাইতুল মালের একটি ফান্ড তাদের খাতে ব্যয় করা। আল্লাহু আকবার বলেন। তিন নম্বর হচ্ছেন ওয়াল আমিলিনা আলাইহা, এই বাইতুল মালের টাকাগুলো যারা আদান প্রদান, অর্থাৎ যারা কালেক্ট করে, যারা ফান্ডে জমা করে, যারা আনে, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে ওই মানুষদের মধ্যে যারা কর্মচারী, ওই মানুষদের মধ্যে তোমরা ওই যাকাতের টাকাগুলো ব্যয় করতে পারবে। আল্লাহু আকবার বলে। চার নম্বর আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম, যারা দুনিয়ার মধ্যে যারা নতুন যারা মুসলিম হবে, হিন্দু ধর্ম থেকে যারা মুসলিম ধর্ম যারা হবে গ্রহণ করবে, ওই মানুষটা কিন্তু অসহায় হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? অসহায় হয়ে যায়, বাড়ি থেকে তাকে বের করে দেওয়া হয়।
তুমি মুসলিম ধর্ম গ্রহণ করেছো, বাবা বলে পরিচয় আমি তোমাকে দিলাম না, যাও তুমি চলে যাও এখান থেকে। কথা বলে ঠিক কিনা? বলে কি বলে না? বলে। আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম, নতুন যারা মুসলিম হবে, এবং শুধু তাই নয়, যারা মুসলিমের মধ্যে যারা অনীহা পোষণ করে ওই মানুষদেরকে দিলে তাদের আকাইদ এবং ঈমান নামের দৌলতটা মজবুত থাকার কারণে ওই মানুষটার উপরেও বাইতুল মাল অর্থাৎ যাকাত তোমরা দিতে পারবে। আল্লাহু আকবার বলে। পাঁচ নম্বর আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন ওয়াফির রিকাব, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানার মধ্যে ছিলেন যে আগে দাস ছিল, মানুষ কি করতেন, গোলাম ছিল মানুষের। একটি মানুষ আরেকটি মানুষের কাজকর্ম করে দিত, ওই মানুষটার নাম ছিল গোলাম। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় ছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন ওয়াফির রিকাব। অনেক মুফাসসিরিন একরাম বলেছেন ওই দাসকে মুক্তি করানোর জন্য বাইতুল মাল অর্থাৎ টাকা দেওয়া সরকারের রাষ্ট্রীয়ভাবে এটা দরকার, এটা যাবে। যে মালিকের সাথে চুক্তি হতো, যারা গোলাম ছিল এদের একটা চুক্তি হতো, মালিক বলতো তুমি যদি এত টাকা আমাকে দিতে পারো তাহলে আমি তোমাকে আজাদ করে দিয়ে দিব। আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন ওয়াফির রিকাব, ওই মানুষটির উপরেও এই বাইতুল মাল অর্থাৎ যাকাত তোমরা ব্যবহার করতে পারবে। ওয়াল গানিমিনা, আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন যারা ঋণগ্রস্ত, ওই ঋণগ্রস্ত মানুষটার উপরে তোমরা এই যাকাত তোমরা বিতরণ করতে পারবে। আল্লাহু আকবার বলে। সাত নম্বরে হচ্ছেন ওয়াফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় ব্যয় করা। আল্লাহু আকবার। আল্লাহর রাস্তায় যারা জিহাদ যারা করে, আল্লাহর রাস্তায় ওই বাইতুল মাল অর্থাৎ যাকাত কি করা, তাদের যাকাত কিন্তু আল্লাহর রাস্তায় দিতে হবে। আল্লাহ জানিয়ে দিয়েছেন। সাত নাম্বার চলে গেল। আট নাম্বার হচ্ছে ওয়াবনিস সাবিল, আল্লাহ বলেছেন মুসাফির যারা রয়েছেন ওই মুসাফিরদের উপরে তোমরা যাকাত তোমরা দিতে পারো। আল্লাহু আকবার বলেন। যেই মুসাফিররা এক প্রান্ত থেকে আরেক প্রান্ত গিয়ে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাগুলো মানুষের সামনে তুলে ধরে, আল্লাহ তাআলার কথাগুলো মানুষের সামনে তুলে ধরে, ওই মানুষদের উপরে, ওই মুসাফিরদের উপরে তোমরা যাকাত তোমরা দিতে পারো, যেন এক প্রান্ত থেকে আরেক প্রান্ত তারা সফর করতে পারে। আল্লাহু আকবার বলে। দ্বীনের কথাগুলো তারা বলতে পারে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাগুলো তারা যেন বলতে পারে। এই জন্য কিন্তু ওই মুসাফিরদের উপরে মাল খরচ করার জন্য আল্লাহ তাআলা নির্ধারিত করে দিয়েছেন। আর আল্লাহ তাআলা এই পরে আয়াতের মধ্যে বলতেছেন ফারিদাতান মিনাল্লাহ আল্লাহু আলিমুন হাকীম।
আল্লাহু আকবার বলে। আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন ফারিদাতাম মিনাল্লাহ, এই যে আটটি খাত আমি আল্লাহ তাআলা সূরা তাওবার মধ্যে নয় নম্বর সূরা ষাট নম্বর আয়াতের মধ্যে যে আমি আল্লাহ তাআলা আটটি খাত বর্ণনা করে দিয়ে দিলাম, এই আটটি খাতের মধ্যে এই হুকুমটা ফারিদাতাম মিনাল্লাহ, দুনিয়ার কোনো মানুষ দেই নাই, স্বয়ং আমি আল্লাহ রাব্বুল আলামিন নিজেই দিয়ে দিলাম। আল্লাহু আকবার বলে। আল্লাহ দিতে বলেছেন আটটি খাতে, তাহলে এই আটটি খাতের মধ্যে আপনার আমার যাকাত যেগুলো আসবে এগুলো খরচ করতে কোনো দ্বিধাবোধ আছে নাই? প্রিয় ভাইরা আমার, যেহেতু মালিক বলেছেন, মালিকের সম্পদ তো আমরা ব্যয় করি, নিজের সম্পদ না। ওমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আল্লাহ বলেছেন আমি যা দিয়েছি বান্দা তা থেকে ব্যয় করে, এমনটা নয় সে নিজেই অর্জন করেছে। আমি আল্লাহ দিয়েছি বিধায় সে অর্জন করতে পারছে, ঠিক আছে, কিন্তু আমি আল্লাহ তাআলা বলেছি রাযাকনাহুম ইউনফিকুন, বান্দা আমার রাস্তায় তুমি ব্যয় করো, খরচ করো। আল্লাহু আকবার। শুধু তাই নয়, আল্লাহু আলিমুন হাকীম, আল্লাহ বলেছেন এমন কোন জিনিস নাই, এমন কোন বিষয় নাই যেটার ব্যাপারে মালিক জানে না। বিন্দু থেকে বিন্দু পরিমাণ সব কিছুই কিন্তু খবর রাখেন তিনি হলেন কে? এই আল্লাহ তাআলা সূরা মাআরিজের মধ্যে বলেছেন, আজকে আমরা পৃথিবীর মধ্যে এসেছি, পৃথিবীর মধ্যে আসার পরে আমরা দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলার হুকুমগুলোকে মানি না, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতগুলো আমার বডির মধ্যে নাই। অথচ আল্লাহ তাআলা বলেছেন সূরা মাআরিজের মধ্যে উনত্রিশ পারার মধ্যে আল্লাহ জানিয়ে দিয়েছেন, ওয়ালা ইয়াসআলু হামিমুন হামিমা। আল্লাহু আকবার বলেন, ইবাসসারুনাহুম ইওয়াদ্দুল মুজরিমু লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমিইযিন বিবানিহি। আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন এমন একটি সময় আসবে কিয়ামতের দিনে যে খামসিনা আলফাসানা, পঞ্চাশ হাজার বছর হবে একটা দিন। আল্লাহ বলতেছেন যে ওই দিন, যেই দিনটা হবে পঞ্চাশ হাজার বছর সমান, ওই দিনটা যে হবে, আর ওই দিন ওয়ালা ইয়াসালু হাবিমুন হামিমা, ওই দিন বন্ধু বন্ধুর খবর নিবে না। দেখেন কি ভয়াবহ দিন হবে, বন্ধু বন্ধুর খবর নিবে না, বাবা সন্তানকে পরিচয় দিতে যাবে না, সন্তান বাবা বলে পরিচয় দিতে যাবে না, স্ত্রী স্বামী বলে পরিচয় দিতে যাবে না, স্বামী স্ত্রী বলে পরিচয় দিতে যাবে না। আল্লাহ তাআলা এই সূরার মধ্যে বলতেছেন আমল নামের দৌলত যদি না থাকে, আমল নামের দৌলত যদি না থাকে, আল্লাহ তাআলা বলতেছেন ইউবাসসুনুনাহুম ইওয়াদ্দুল মুজরিমু লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমিইযিন বিবানিহি।
আল্লাহ জানিয়ে দিয়েছেন ইবাসসরুনাহুম, আমল যদি না থাকে আর ওই বান্দাটা যদি মউত হয়ে যায়, আর কিয়ামতের দিনে বান্দাকে যদি উঠানো হয় আমার কাঠগড়ায়, ইবাসসরুনাহুম, তারা একে অপরকে তারা দেখতে পাবে, দেখতে পাবে। ইবাদুল মুজরিম, অপরাধী যারা, এরা কি করবে? লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমিদিন বিবানি, আল্লাহকে বলবে আল্লাহ আমাকে জাহান্নামের মধ্যে দিও না, আমাকে অপরাধের মধ্যে শামিল করো না। ও আল্লাহ তাআলা, আমি মুজরিম ঠিক আছে, কিন্তু আমাকে জাহান্নামে না দিয়ে জান্নাতে দিয়ে দাও, আমি মুক্তিপণ হিসাবে আমার সন্তানকে দিয়ে দিলাম। চিন্তা করা যায়? আজকে দুনিয়ার মধ্যে মামলা মুকদ্দমার মধ্যে যারা রয়েছেন, এদেরকে যদি মামলা ঠুকে দেওয়া হয়, এরা কিন্তু টাকার জোরে, টাকার বলে কিন্তু ওইখান থেকে বের হতে পারে। কথা বলেন ঠিক কিনা বেরো ভাইরা আমার? কিন্তু মজলুম আলেমে দ্বীন যারা রয়েছেন তারা তো বের হতে পারে না, এদের তো উকিল নেই। কিন্তু যারা টাকা পাহাড় করেছেন, অবৈধভাবে সম্পদ করেছেন, এরা তো ঠিকই বের হয়ে যায়। কিন্তু আল্লাহ তাআলা বলেছেন এমন একটা সময় আসবে ইউয়াদ্দুল মুজরিম, অপরাধী হবে, লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমাইযিন বিবানি, সন্তানকে দিতে চাবে, কিন্তু ওই দিন মুক্তিপণ হিসাবে টাকা বলেন, সম্পদ বলেন, সন্তান বলেন, আল্লাহকে যা দিতে চাবেন আল্লাহ বলবেন not allow. আল্লাহু আকবার বলেন প্রিয় ভাইরা আমার, কোনো অপশন নাই, আল্লাহ জাহান্নামে দিয়ে দিবে। চিন্তা করা যায়? শুধু তাই নয় প্রিয় ভাইরা আমার, কিয়ামতের দিনে আল্লাহকে বলবে আল্লাহ মুক্তিপণ হিসাবে আমি আমার স্ত্রীকে দিয়ে দিলাম, মুক্তিপণ হিসাবে আমি আমার সন্তানকে দিয়ে দিলাম, আমাকে জাহান্নামে না দিয়ে আমাকে জান্নাতের মধ্যে দিয়ে দাও। ঈমান যদি নিয়ে না যেতে পারে, আল্লাহকে আবার বলবে আল্লাহ সমস্ত কিছু দিয়ে দিলাম, দুনিয়ার মধ্যে যারা আমাকে আশ্রয় দিত আমি তাদেরকে দিয়ে দিলাম মুক্তিপণ হিসাবে, দুনিয়ার মধ্যে যে সম্পদগুলো আমার রয়েছেন সব কিছুই দিয়ে দিলাম, আমাকে জাহান্নামের মধ্যে না দিয়ে জান্নাতের মধ্যে দিয়ে দাও। আল্লাহু আকবার বলে। এই মুসলিমদেরকে কি করা হবে? জান্নাতের মধ্যে দেওয়া হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই মানুষগুলোকে জাহান্নামের মধ্যে দিয়ে দিবেন। আল্লাহ বলবেন যে না না, দুনিয়ার মধ্যে পঞ্চাশ ষাট বছর একটি হায়াত দেওয়া হয়েছিল, ওই হায়াতের মধ্যে বান্দা তুমি আমার ইবাদত করো নাই, কিন্তু মরে গিয়েছো, এখন জীবিত করা হয়েছে, আর কোনোদিন তোমার মউত হবে না।
আর যারা আমল নিয়ে যাবে, আমল, আল্লাহ রাব্বুল আলামিন উনত্রিশ পারার মধ্যে ছয় নম্বর পৃষ্ঠার মধ্যে সূরা হাক্কার মধ্যে জানিয়ে দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার মধ্যে জানিয়ে দিয়েছেন, যেই বান্দাদের আমলনামা ডান হাতের মধ্যে দেওয়া হবে, আল্লাহু আকবার বলেন, যাদের আমলনামা ডান হাতে দেওয়া হবে, ডান হাতে কিন্তু ভালো কর্মগুলোই দেওয়া হয়, কথা বলেন ঠিক কিনা প্রিয় ভাইরা আমার? আমলনামা ডান হাতে, যাদের আমলনামা ডান হাতের মধ্যে দেওয়া হবে, এই লোকগুলোই হচ্ছেন সাকসেস এবং কামিয়াব। আল্লাহু আকবার। যাদের আমলনামা ডান হাতের মধ্যে দেওয়া হবে তাদেরকে বলা হবে ফায়াকুলু হাউ মুকরাউ কিতাবিয়া, নাও নাও তোমার আমলনামা পড়ে দেখো, তোমার আমলনামাগুলো তুমি পড়ে দেখো। এই বান্দা ডান হাতে আমলনামা পাওয়ার পরে অনেক খুশি হয়ে যাবে। আর এই বান্দা আল্লাহকে বলবে, আল্লাহ ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া। আল্লাহু আকবার বলেন প্রিয় ভাইয়েরা আমার। আল্লাহকে বলবে, আল্লাহ কিয়ামতের দিন নামে এমন একটি দিন রয়েছেন, এই দিনকে আমি বিশ্বাস করতাম, হিসাব নিকাশকে বিশ্বাস করতাম। ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া, একটা যে হিসাব হবে আমার, এটা আমি দুনিয়ার মধ্যে আমি অনুধাবন করতাম। আল্লাহু আকবার বলে। এই বান্দা যখন আমলনামা ডান হাতে পাবে, আর আল্লাহকে যখন বলবে এইভাবে, আল্লাহ বলবে, বান্দা যাও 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 যাও, আমলনামা তোমার ডান হাতের মধ্যে দেওয়া হলো, যাও যাও বান্দা তুমি আরাম আয়েশ করো। ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া। আল্লাহু আকবার বলে। আল্লাহ জানিয়ে দিয়েছেন, বান্দারে যাও যাও তুমি আরাম আয়েশ করো, ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া ফি জান্নাতিন আলিয়া, এমন একটি জান্নাতের মধ্যে আরাম আয়েশ করো যেই জান্নাতের মধ্যে বাধা দেওয়ার মতো আর কেউ থাকবে না। আল্লাহু আকবার। এই বান্দা অনেক খুশি হয়ে যাবে। জান্নাতের মধ্যে বান্দা যখন যাবে, জান্নাতের মধ্যে যখন বান্দা যখন ঢুকবে, ঢোকার সঙ্গে সঙ্গে বান্দা দেখতে পাবে আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার মধ্যে বলেছেন কুতুফুহা দানিয়া। আল্লাহু আকবার বলেন। এই বান্দা জান্নাতের মধ্যে যখন ঢুকবে, দেখবে ফল সমূহ তার সামনে ঝুলানো অবস্থায় রয়েছেন। আর আল্লাহকে বলবে, আল্লাহ এইগুলো কি করবা? আল্লাহ বলবে, ও বান্দারে, পঞ্চাশ ষাট বছর যে হায়াত দিয়েছিলাম, ভালো খাবার হয়তো তোমার কপালে জুটে নাই মুমিন হওয়ার কারণে, ভালো জায়গায় হয়তো তুমি থাকতে পারো নাই মুমিন হওয়ার কারণে। ও বান্দারে, কুলু ওয়াশরাবু হানিয়াম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া। ও বান্দারে, কুলু ওয়াশরাবু, বান্দা খাও পান করো। বান্দা আল্লাহকে বলবে, আল্লাহ কতটুকু খাবো পান করব? আল্লাহ বলবে, হানিয়াম বিমা আসলাফতুম আইয়ামিল খালিয়া। আল্লাহু আকবার। আল্লাহ বলবে, বান্দারে, ও বান্দা, আজকে তুমি তৃপ্তি সহকারে খাও। কেন খাবে? বিগত দিনের মধ্যে তুমি যে আমার ইবাদত করেছিলে, ইল্লা লিয়াবুদুন, আমার কুদরতি পায়ের মধ্যে বান্দা তুমি যে সেজদা করেছিলে, এই জন্য। সম্মানিত ভাইরা আমার, এখন বাম হাত আছে না নাই প্রিয় ভাইরা আমার? যারা বাম হাতের মধ্যে যারা আমলনামা পাবে, আমার সময় কিন্তু খুবই অল্প, কথাগুলো দ্রুত বলতেছি। যারা বাম হাতের মধ্যে যারা আমলনামা পাবে, আল্লাহ রাব্বুল আলামিন যাদের আমলনামা বাম হাতের মধ্যে দেওয়া হবে, ওই বান্দাদেরকে বলবে, ফায়াকুলুহা উমকরাউ কিতাবিয়া, ও বান্দানি, তোমার আমলনামাগুলো তুমি নিজেই পড়ে দেখো। আল্লাহু আকবার বলে। এই বান্দারা হতভাগা হয়ে যাবে, এমন হতভাগা ওই দিন কেউ পরিচয় দিবে না, কুল কিনারা তারা খুঁজে পাবে না, এতই হতভাগা হয়ে যাবে। আর এই বান্দাগুলো ওই দিন বাম হাতে আমলনামা পাওয়ার কারণে মালিককে বলবে, আল্লাহ, আজকে আমার আমলনামা আমাকে যদি না দেওয়া হতো। আল্লাহকে বলবে, আল্লাহ, আমার আমলনামা যদি আমাকে না দেওয়া হতো কতই না ভালো হতো। আল্লাহ আল্লাহকে বলবে, আল্লাহ, আমার মৃত্যুই যদি শেষ মৃত্যু হতো। ওই দিন বান্দা বলবে, আল্লাহ, মা আগনা আন্নি মালিয়া, আমার ধন সম্পদ আজকে কাজে আসলো না। হালাকা আন্নি সুলতানিয়া, ও আল্লাহ, দুনিয়ার মধ্যে তো আমি বাদশা ছিলাম, আমার তো একটা সিংহাসন ছিল, ওই বাদশাহীটাও আমার বরবাদ হয়ে গেল, কোনো উপকারে আসবে না। ওই দিন আল্লাহ জানিয়ে দিয়ে দিবেন বান্দারে, ফেরেশতাদেরকে ওই দিন আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়ে দিবেন, খুযুহু ফাগুল্লু, ফেরেশতাদেরকে বলবে, ওই বান্দাকে তোমরা ধরো, পাকড়াও করো, নাফরমানকে তোমরা ধরো। ফেরেশতারা এখানে কি করবেন? পাকড়াও করবেন এবং বেরি পড়িয়ে দিয়ে দিবেন। আর আল্লাহ তাআলা বলেছেন, সুম্মাল জাহিমা সাল্লু, অতঃপর ওই বান্দাকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দিয়ে দিবে। নাউজুবিল্লাহ বলেন প্রিয় ভাইরা। তো যাই হোক, আমার সময় শেষ। আমি একটা হাদিস নিয়েছিলাম, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বান্দার দুইটি জিনিস দেখে না এবং দুইটি জিনিস দেখে। আল্লাহু আকবার। দুইটি জিনিস দেখে না। ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম, আল্লাহ তাআলা বান্দার সুরতকে দেখে না, বান্দা ফর্সা না কালো না ধোলা না কেমন না লেংড়া, আল্লাহ এটা দেখে না। সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম, এবং বান্দার ধন সম্পদ আছে কিনা, বান্দা ধনী না গরিব, আল্লাহ এটা দেখে না। সকলে বলে আল্লাহু আকবার। যেই দুইটি জিনিস আল্লাহ দেখে না, এই দুইটি জিনিস আমাদের না থাকলেও কোনো সমস্যা নাই। এখন আসেন, যেই দুইটি জিনিস দেখে আল্লাহ তাআলা, ওয়ালাকিন ইয়ানজুর ইলা কুলুবিকুম, আল্লাহ তাআলা বান্দাদের কলবকে দেখে। আল্লাহু আকবার। ওয়া আমালিকুম, এবং আল্লাহ তাআলা বান্দার আমলকে দেখে রাসূল বলেছেন। আল্লাহু আকবার। এই জন্য আমাদের কলবকে পরিষ্কার করার দরকার, আমল বেশি বেশি করার দরকার। আমি যতটুকু না আলোচনা করেছি, ছোট মানুষ যতটুকু না আলোচনা করেছি, আল্লাহ তাআলা সর্বপ্রথম আমাকে যেন আমল করার এবং আপনাদেরকে আমল করার জন্য মৃত্যুর আগ পর্যন্ত তৌফিক দান করে। এই বলে আমি আমার ও সমাপ্ত আলোচনা এখানেই শেষ করলাম। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।